আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এই যে দেখো, সামনে কিন্তু অনেক বড় একটা রিজেক্ট আছে। যদি মনে হয় তোমরা নিবা তাহলে নিবা, নাহলে নিবা না।
একটা আনসিটিং, একটা সিটিং।
এটা কিন্তু আমাদের 1200 টাকার ড্রেস, এটা আমাদের 1200 টাকার ড্রেস, কিন্তু তোমরা আজকে ডিসকাউন্টে পাচ্ছ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে দিলাম। এটা রিজেক্ট কিন্তু, যদি ভেবে চিন্তা নিলে নিবা, না নিলে কোনো ইয়া নেই, ঝামেলার দরকার নেই, যে নেওয়ার এই নিয়ে নিবে। এই যে দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এইগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, সব ডিসকাউন্টে, যেগুলো আমার 750, 800 টাকার লটে কিনা, ঘরে অনেক স্টক হয়ে গেছে গা, যেহেতু রিজেক্ট মাল আমরা সেল করি, আমাদের স্টক তো হবেই। এটাও পাবা মাত্র 550 টাকা, 550 টাকা। আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ ঘর পুরো খালি হয়ে যাইতেছে। এই কুর্তিটা দেখো, এই কুর্তিটা খুব সুন্দর একটা কুর্তি, মাত্র 600 টাকা। এই কুর্তিটা দেখো, এটাও খুব সুন্দর একটা কুর্তি, মাত্র 500 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। ঘরে বিজনেস মানে লস লাভ, ঘরে ফালায়া কোনো লাভ নাই। এটা দিয়ে আবার কালকে প্রোডাক্ট কিনলে আমার কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। কেন প্রতিটা মানুষের যদি আপনার 5 লাখ টাকার মাল কিনেন, মিনিমাম তো আপনার 10,000 টাকাও আসবে, মিনিমাম তো 15,000 টাকাও আসবে। তা সপ্তাহে আপনার যদি এটাও 550 টাকা, সপ্তাহে যদি আপনি 2-3 বার মাল কিনেন টাকা কিন্তু উঠে যাবে। ওই loss product high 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 করে লাভ নেই। এগুলো বিজনেসের ক্ষেত্রে হবে, লাভ লস মিলেই। এটাও পাবা 500 টাকা। হ্যাঁ, অনেক আপুরা দেখি প্রোডাক্ট নেওয়ার পরে আপু একটা উন্না ঝামেলা হয়েছে, একটা ইস্যু হয়েছে। আর আমাদের দেখো হাজার হাজার প্রোডাক্ট ঝামেলা হয়, হাজার হাজার প্রোডাক্ট, 550 টাকা। তারপর আমরা কিছুই বলতে পারি না, কেন লট কিনি, লট কেনার সাথে কিছুই বলা যায় না। 550। আমার এই ড্রেসগুলো যে কী পরিমাণে, প্রায় আমার 60-70 হাজার টাকা লস হয়েছে, 60-70 হাজার। আমি কি একটা লট থেকে 60-70 হাজার টাকা ইনকাম করি? তা কিছু করার নেই। এই যে এই লোন গেলে তোমার ইনটেক লোন 500 টাকা দিছি, আমার 750 টাকা লট কিনা, আমি 500 টাকা দিছি, 250 টাকা কোথায় যাইব বলো? 250 টাকা কোথায় যাইব? কিন্তু এটা 500 টাকা 600 টাকার লোনই, এটা যদি আমাকে এখন লটে আসে কিছু করার নাই। এটা মিনিমাম আসছিল আমার কত, তোমার মিনিমাম 40-50টা, কিন্তু সব সেল হয়ে গেছে।
500 টাকা একদম ইনটেক লোন গেলে পাবা, এগুলো কিন্তু সব ইনটেক। 500 টাকা, দুইটা কালার, একটা গ্রিন কালার, একটা হলো তোমার ইয়া কালার। গ্রিনটাই বেশি, গ্রিনটাই আছে। আচ্ছা, যে কেউ যে কোনোটা ছবি দাও, একটা আমরা দিয়ে দিব না, যেহেতু নাই আর প্রোডাক্ট। 600 টাকা, মাত্র 600 টাকা। এরকম প্রোডাক্ট যদি পাইতাম জীবন ভরা, এরকম 600-500 টাকায় প্রোডাক্ট দিতে পারতাম, তাহলে তো প্রতিদিন সেল হইতো ঘরে ঘরে, মনে করো হাজারে হাজার। 600 টাকা। তাহলে টাকা লইছ তার ভাবির?
টাকা 1000 দিছি আর 550 টাকা পাইলাম সোমবারের দিন।
একটা পার্টি ড্রেস সাথে পাচ্ছ 650 টাকা। এটাও পাবা 650 টাকা।
Two piece.
500 টাকা টু পিস।
এটা আনসিটিং আর বড় রিজেক্ট।
টু পিস, এটা অনেক রিজেক্ট, 200 টাকা দিয়ে দিলাম টু পিস। আমি কিন্তু বলে সেল করতেছি, একটা কথা যদি তোমরা না শুনে স্ক্রিনশট দাও, তারপরে জ্ঞানের জ্ঞানের করো, তাতে লাভ হইব না। এটা দেখো, এটা কি দুইটা জামা?
দুইটা জামা না, একটা ইয়ার।
না, ব্যাক পার্ট শুধু একটা, আর একটা জামা।
এটি এটি সবচেয়ে বেশি রেট।
এটা 250 টাকা দিয়ে দিলাম, বানাই নিও। একটা ওয়ান পিসের দামে 250, ওটা তোমাদের গিফট দিয়ে দিলাম। এটা শেষ, আর দেয় না। এই টু পিস, এই ওয়ান পিসটা অনেক সুন্দর।
এটা মনে হয় দুইটা ওয়ান পিস।
এই দুইটা ওয়ান পিস, তা ওয়ান পিস করে দেখা দিয়ে, এটা একটা লোক আর একটা দেয় আজকে।
না, এটা হয় না, হইতো না দাম।
হ্যাঁ,
এটা শুধু এটা না, হাতা আছে আর জামা।
আচ্ছা 250 টাকা দিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।